ভাই নতুন সামনে যেহেতু ঈদ এসে পড়তেছে, ঈদেরও ধামাকা অফার একটা দিয়ে দিলাম, delivery charge free.
Delivery charge free.
জি, আপনার ভিউয়ার্স একদম হেলদি ফুড একটা সাপ্লিমেন্ট, ঠিক আছে, একদম নতুন আর ভাইরাল একটা প্রোডাক্ট।
ও হেলদি ফুড নতুন, একদম নতুন দেখা যাচ্ছে। আচ্ছা।
শরীরের স্ট্যামিনা বাড়াবে, শরীর মোটা করবে, নর্মালি প্রচুর ঘুম হবে, যাদের নর্মাল হচ্ছে গিয়া ঘুম কম, ঠিক আছে, শরীর রোগা পাতলা শরীর, এই প্রোডাক্টটা 100% স্থায়ীভাবে মোটা থাকবে।
আচ্ছা আচ্ছা,
কারণ এই প্রোডাক্টের মধ্যে আপনার যে প্রোডাক্টগুলো মিনারেল গুলো দেওয়া আছে আপনি দেখেন, ভিউয়ারদের জন্য উদ্দেশ্য বলবো একদম 100% মোটা হবে, যদি মোটা না হয় একদম পুরো টাকা ফেরত, Money back guarantee.
Money back guarantee. আচ্ছা, কয়টা খেতে হবে?
ভাই এখানে কিন্তু ভাই পেস্তা বাদাম সহকার দিয়ে দিচ্ছে আপনার।
ওটা সিক্রেট। দেখেন পেস্তা বাদাম, আমরা তো বারবার বলি এর সাথে বাদাম এগুলো অ্যাড করতে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারা।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই।
ওকে, তো আবার নতুন দেখা যাচ্ছে ভাই, নতুন কি জিনিস নিয়ে আসলেন আবার?
হ্যাঁ ভাই, একটা ভাই নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম আপনার হচ্ছে গিয়ে হেলদি ফুড সাপ্লিমেন্ট, একদম হেলদি ফুড একটা সাপ্লিমেন্ট, ঠিক আছে, একদম নতুন আর ভাইরাল একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ।
হেলদি ফুড নতুন, একদম নতুন দেখা যাচ্ছে। আচ্ছা, এটা কি এলিট কর্পোরেশনের?
এলিট কর্পোরেশন জি, এটা নর্মালি বড় বড় পেজের যারা ফেসবুক পেজে তারা বিক্রি করতেছে আলহামদুলিল্লাহ হিউজ পরিমাণে প্রোডাক্টের প্রাইস দিয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেম প্রোডাক্টটাই প্রাইস হিউজ পরিমাণে দিতেছে নাকি?
তো সেম প্রোডাক্টই অনেক অনেক, জি জি জি
যে যেভাবে পারে সেভাবে নিতেছে প্রাইস দিয়ে।
সে জি জি।
দেখেন কতটা প্রতারিত হয় ফেসবুক থেকে মানুষ।
তো আসলে নতুন প্রোডাক্টগুলো ফেসবুক যারা চালা, ফেসবুক পেজ থেকে যারা প্রোডাক্টগুলো কিনে নতুন প্রোডাক্টগুলো আসলে দেখি আর কি, এখানে আপনার যে ভিডিওর যে একটা খুব সুন্দর একটা এডিটিং, তারপর হচ্ছে প্রোডাক্টের যে একটা এডিটিং, ওইসব দেখে যে কাস্টমারের মাথা মাথা সব ঘুরে যায়, তখন মনে করে একদম একদম চাঙ্গা মাল, নতুন মাল।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওইখানে তো বুস্টিং করে, বুস্টিং এর কারণে হিউজ পরিমাণে ভিউ হয়।
হ্যাঁ জি
হ্যাঁ, সেল হোক আর না হোক ভিউ হয়। ভিউ অনেকে ভাবে যে ভালোই তো প্রোডাক্ট, অনেক ভিউ হইছে, আসলে কিন্তু প্রোডাক্টের প্রাইসটা যে কত নিতেছে এটা কিন্তু মাথায় রাখে না ভিউয়ার্সরা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই। তার জন্য নতুন একটা প্রোডাক্ট নিয়ে আসলাম, একদম হেলদি ফুড, একদম Tahmina Vlogs, ঠিক আছে, নূপুর কসমেটিক্সে একদম ধামাকা অফারে দেবো।
ওকে, একদম কম প্রাইসে নাকি?
আর একটা নতুন প্রোডাক্ট, একদম নিউ একদম প্রোডাক্ট নিয়ে আসলাম। জি জি একদম
ওকে, একদম নতুন। এর আগে কিন্তু আমাদের এই চ্যানেলে আর কোনো এই ভিডিও হয়নি, একদম নতুন কিন্তু চলে আসছে রিসেন্টলি।
না
হেলদি ফুড সাপ্লিমেন্ট, মূল কাজটা কি এটার?
হেলদি ফুড সাপ্লিমেন্ট। এটা মূল কাজটা হচ্ছে গিয়ে ভাই আপনার হচ্ছে গিয়ে শরীরের স্ট্যামিনা বাড়াবে, শরীর মোটা করবে, নর্মালি প্রচুর ঘুম হবে, যাদের নর্মাল হচ্ছে গিয়া ঘুম কম, ঠিক আছে, শরীর রোগা পাতলা শরীর, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ওকে, দুর্বলতা কমাবে এবং ওজনও বৃদ্ধি পাবে যাদের ওজন কম।
দুর্বলতা কমাবে, জি, ওজন বৃদ্ধি করবে, জি জি,
আর মেন কথা হলো হেলদি করবে, মানে স্বাস্থ্যটা স্থায়ী স্বাস্থ্য।
হেলদি হবে। এটা তো নামই ভাই হেলদি ফুড, নর্মাল হচ্ছে কি আপনার হেলদি হওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে কমেন্টস করে যে এটা কোর্সটা কমপ্লিট করার পর মানে অনেকে বলে যে মোটা হইতেছে, কিন্তু এই মোটাটা কি স্থায়িত্ব থাকবে না আবার এক বছর পর আবার বা ইয়া কোনো সমস্যা হবে?
জি ভাই, আপনার ভাই এই প্রোডাক্টটা 100% স্থায়ীভাবে মোটা থাকবে, কারণ এই প্রোডাক্টের মধ্যে আপনার যে প্রোডাক্টগুলো মিনারেল গুলো দেওয়া আছে আপনি দেখেন, আপনার 30% ভিটামিন, ঠিক আছে, 30%, জি, 42% হচ্ছে গিয়ে প্রোটিন, আর 28% হচ্ছে গিয়া কার্বস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, আচ্ছা, 30% ভিটামিন দেওয়া। প্রোটিন। আচ্ছা, কার্ব। আচ্ছা আচ্ছা,
তো নর্মালি এই যে 100% ন্যাচারাল, সব ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, আপনার শরীর গঠনের জন্য 100% এই প্রোডাক্টগুলো উপকারিত হবেই আপনার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। কিন্তু এখানে একটা কিন্তু আছে ভিউয়ার্স, এগুলা কিন্তু স্থায়িত্ব মোটা হবে, কিন্তু আপনাদের যদি কোনো শরীরে কোনো প্রবলেম হয়, যেমন বিভিন্ন রোগ যদি হয়, তখন শরীরটা কিন্তু এমনি দুর্বল হয়ে যায়, তখন একটু ইয়া হয়ে যায়, তখন কিন্তু হিসাব আলাদা।
অবশ্যই অবশ্যই, জি <coughs>
তো এমনি কিন্তু স্থায়িত্ব মোটা করবে।
জি ভাই, একদম 100% আজকে Tahmina Vlogs ভিউয়ারদের জন্য উদ্দেশ্য বলবো, একদম 100% মোটা হবে।
এরকম কয়টা মোটামুটি কয়টা খেতে হবে?
যদি মোটা না হয় একদম পুরো টাকা ফেরত, Money back guarantee ভাই।
Money back guarantee. আচ্ছা, কয়টা খেতে হবে এরকম?
একদম একসাথে আমি নিয়ে ভাই একসাথে ধামাকা অফার দিয়ে দেবো 3 পিস, মানে 3 মাসের ফুল কোর্স।
3 পিসের একটা কোর্স নাকি?
হ্যাঁ ভাই, জি জি জি, 3 মাসের ফুল কোর্স।
3 পিসের একটা কোর্স, 3টা খেলেই কিন্তু ভালো একটা রেজাল্ট পাবে।
এটা 3 মাস খাবেন ভাই আপনারা, আমি যেভাবে রুলসটা বলবো রুলস অনুযায়ী, ঠিক আছে? এই আপনার 3 মাস খাবেন, হ্যাঁ আলহামদুলিল্লাহ। আপনি যদি আপনার মোটা না হন পুরো টাকা রিটার্ন করে দেবো, পুরো টাকা।
ওকে, 120 গ্রামের একটা প্রোডাক্ট এলিট কর্পোরেশনের, তো নতুন প্রোডাক্ট।
জি, 120 গ্রামের প্রোডাক্ট। জি জি জি,
এটার আমরা ইয়া আছে যে অথেন্টিসিটি কোড, হ্যাঁ, এই যে সাইটে অথেন্টিসিটি কোড দেওয়া আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। এখানে অথেন্টিসিটি কোড দেওয়া আছে, আর আপনার ইয়া দেওয়া আছে, আপনার এখানে এই বারকোড স্ক্যানারও আছে, স্ক্যানার করে দেখ ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবারের নিয়মটা কি এটা?
খাবারের নিয়মটা হচ্ছে কি আপনার এইটা, এই দেখেন, প্রতিদিন রাতে খাবারের 30 মিনিট পর ভরা পেটে 1 গ্লাস হালকা গরম দুধের সাথে 1 থেকে 2 চামচ নিয়ে, ঠিক আছে, মিক্স করে খেয়ে ফেলবেন খালি, আর কিচ্ছু করা লাগবে না।
সেই আগের মিল্ক সাপ্লিমেন্টের মতোই নাকি?
হ্যাঁ, ওটার মতন সেম খাওয়ার নিয়মটা, কিন্তু একদম আপডেট প্রোডাক্ট, একদম ভাইরাল, একদম নতুন একটা প্রোডাক্ট, আলহামদুলিল্লাহ 100% কার্যকরী একটা প্রোডাক্ট।
কিন্তু এটা আপডেট প্রোডাক্ট আরো। আচ্ছা, কি কি উপাদান যেহেতু নতুন প্রোডাক্ট?
এখানে হ্যাঁ, এখানে হচ্ছে গিয়া আমলকি, দেখেন প্রথমে কি দিছে ভাই, আমলকি মুখে রুচি বাড়ানোর জন্য, তারপর হচ্ছে যষ্টি মধু সেম কাজের জন্য, হর্তকি, পুদিনা পাতা, শাহিজিরা, আখরোট, পেস্তা বাদাম সহ আরো 49টি উপাদানের সমন্বয়ে তৈরি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে। দেখেন আরো 49টা আছে, এটা সিক্রেট, কোম্পানি কিন্তু ফ্লাশ করে নাই, ওটা সিক্রেট।
দেখেন ভাই, জি <coughs> এখানে কিন্তু ভাই পেস্তা বাদাম সহকারে দিয়ে দিচ্ছে আপনার।
দেখেন পেস্তা বাদাম, আমরা তো বারবার বলি এর সাথে বাদাম এগুলো অ্যাড করতে, তারাই কিন্তু দিয়ে দিচ্ছে নতুন নতুন।
জি হ্যাঁ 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 অবশ্যই, জি। তারা এই প্রোডাক্টটা মানে সম্পূর্ণ সবকিছু মিলিয়ে ঝিলিয়ে একটা প্রোডাক্ট দিয়েছে, যাতে 100% কোম্পানি গ্যারান্টি দিচ্ছে, কাজ না করলে মানি গ্যারান্টি।
ওকে ওকে, তাহলে খাঁটি গরুর দুধের সাথে বিয়ার্স আপনারা প্রতিদিন সন্ধ্যায় খেয়ে ফেলবেন, রাত্রে না খেয়ে সন্ধ্যায় খেয়ে ফেলবেন, কারণ রাত্রে কিন্তু দুধটা হজম হতে সমস্যা হয়, ডাক্তারি ভাষায় কথা।
জি
তো আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা একটু জেনে নিই।
ভাই, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 17 নম্বর দোকান। যারা ডেমরার আশেপাশে আছেন তারা আমার সব ভিজিট করে প্রোডাক্ট নিতে পারবেন।
এই যে এক্সকেলেটরের ঠিক ডান পাশে নাকি?
আর যারা হ্যাঁ, আর যারা ভাই আমি আজকে ধামাকা অফার দিচ্ছি, আর একটা অফার দিচ্ছি, যারা পাইকারি দিয়ে এই প্রোডাক্টটা নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন, পাইকারি বিজনেস করতে যাচ্ছেন, আপনার ঘরে বসে না থেকে আমি বলবো আমার কাছ থেকে আপনারা 12 পিস পাইকারি ব্যবসা শুরু করেন। আলহামদুলিল্লাহ 12 পিসে আপনার 12,000 টাকা পাইবেন, 12 পিসে 12,000 কামাইবেন ভাই।
তাই কিভাবে পসিবল?
এক পিসে 1000 1200 করে সেল করতেছে ভাই, তো কি পসিবল না কেমনে আবার?
ওকে, ফেসবুকে, বিভিন্ন ফেসবুকে সেল করে থাকে।
হ্যাঁ, তো যারা ভাই আপনার ছেলে বলতেছেন, মেয়ে বলতেছেন, যারাই আপনার বাসায় ঘরে বসে ব্যবসা করবেন, তারা তো খালি পরে আপনি এডিটিং করবেন, আপনার নিজেই ঘরে বসে পারেন।
হ্যাঁ,
কত এডিটিং অ্যাপস আছে এখন, এডিটিং করে পরে এটা আপনার পেজে ছেড়ে দিবেন, that's it, খালি বুস্টিং করে দিবেন, আপনারা এক পিস 1000 টাকা সেল করতে পারবেন আপনারা ঘরে বসে।
আচ্ছা আচ্ছা, ঘরে বসেই।
ওকে, তা পাইকারি নিলে মিনিমাম 12 পিস নিতে হবে নাকি?
জি জি জি, 12 পিস শুরু করেন আলহামদুলিল্লাহ, আপনার 50 পিস 100 পিস নেবেন আপনারাই।
আচ্ছা, তা এটা বলেন পাইকারি, খুচরাও তো নিতে পারবে নাকি?
জি পাইকারি খুচরা নিতে পারবেন হচ্ছে গিয়া, খুচরা তো 3 পিস দিয়ে দিতেছি ভাই।
3 পিসের হিসাব একটা আছে, আর অফার তো আছে নাকি?
জি জি দিয়ে দিচ্ছি ভাই, জি অফার আছে, জি অবশ্যই।
আচ্ছা, আমরা একটু
খুচরা হচ্ছে গিয়া 1 পিস যারা নিতে চায় তাদের জন্য প্রাইস রাখবো আমরা 750 টাকা।
এক পিসের দাম 750 টাকা এক পিসের দাম।
750 700 ভাই জান, Tahmina Vlogs ভিউয়ারদের জন্য সবসময় তো তারা তো Tahmina Vlogs ভিউয়ারদের সবসময় কিন্তু ভিউয়ার্সরা একটা অফার প্রাইসে ধামাকা একটা অফার প্রাইসে পায়, ওই অফার প্রাইস থেকেই বলছি যে 700 টাকা এক পিস। আর যারা এখানে 3 পিস, 3 পিসের অফার হচ্ছে গিয়া 3 7 2100 টাকা।
লাস্ট, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, একদম অফার প্রাইসে দাম রাখছি গিয়া মাত্র 1500 টাকা।
1500 টাকা।
জি, 3 পিসে 1500 টাকা, 100% কাজ করবে, কাজ না করলে মানে গ্যারান্টি।
ওকে, তিনটার দাম আসে 2100 টাকা নাকি?
জি ভাই,
তিনটার দাম আসে 2100 টাকা। 2100 টাকা প্রোডাক্ট পেয়ে যাচ্ছে হলো 1500 টাকায়।
1500 টাকা। জি, আপনার 600 টাকা, 600 টাকা।
তা কত টাকা ডিসকাউন্ট হচ্ছে? প্রায় 600 টাকা। 600 টাকা কিন্তু ডিসকাউন্ট।
জি ভাই, অফার বলতে আর কিছু না জান, আপনার জন্য ভাই নতুন সামনে যেহেতু ঈদ এসে পড়তেছে, ঈদেরও ধামাকা অফার এটা দিয়ে দিলাম, যার delivery charge free.
আর কোনো অফার আছে ভাই? Delivery charge free.
জি, আপনার ভিউয়ার্স 100 টাকা অ্যাডভান্স করবেন, বাকি প্রোডাক্ট হাতে পেয়ে আপনার 1400 টাকা দিয়ে দিবেন।
ওকে, আচ্ছা,
100% কাজ হবে। আমি কিছু খালি রুলস বলবো, আপনার প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ফোন দিবেন, আমি বলে দিব আপনার কিভাবে কিভাবে সেবন করবেন। নর্মালি কিন্তু প্রোডাক্ট খাওয়ার সময় কিন্তু অনেকটাই ডিপেন্ড করে, খাবারের উপর ডিপেন্ড করে। যেমন আপনার রোগ হচ্ছে, জ্বর হয়েছে, আপনি একবেলা ঠান্ডার ওষুধ খেলেন আর একবেলা খাইলেন না, তো আপনার রোগটা কিন্তু ভিতর হয়ে গেল গা।
হ্যাঁ হ্যাঁ, মানে কোর্সটা কমপ্লিট করতে হবে।
বিষয়টা এরকমই। হ্যাঁ, কোর্সটা কমপ্লিট করতে হবে এক। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, কিছু রুলস দেবো, রুলসটা ফলো করে আপনারা খাবেন, ইনশাআল্লাহ 100% কাজ হয়ে যাবে। জি
ওকে, এরকম তিনটাতে একটা কোর্স, এটা কমপ্লিট করলে কিন্তু প্রায় 1.5 মাসের মতো যাবে মনে হয় না?
না ভাই, 3 মাস যাবে।
3 মাস?
জি, একটা এক মাস যাবে, এক মাস করে ভাই, এক চামচ শুধু রাতে বলে দিচ্ছে, এখানে দেখছেন, এই যে শুধু এখানে রাতে বলে দিচ্ছে ভাই।
একটা কি 1 মাস যাবে? এটা কি এক বেলা খাবেন না দুই বেলা? রাত্রে? আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা প্রতিদিন রাতে, হ্যাঁ প্রতিদিন শুধু রাতে।
না, কেউ যদি দ্রুত চায় মোটা হতে
দ্রুত চাইলে ভাই আসলে ভাই এটা আসলে শরীর ভাই, এটা আসলে শরীর ভাই, এটার উপর ভাই জোর জুলুম করে যাবো না, বুঝে নাই?
দুই টাইমে? আচ্ছা আচ্ছা, তাহলে প্রতিদিন এক বেলা খাবেন, সন্ধ্যাবেলায় খেয়ে ফেলবেন প্রতিদিন,
প্রতিদিন একবার। হ্যাঁ, একটা জিনিস কি আপনার অতি তাড়াতাড়ি কিছু ভালো, কিছুই ভালো না।
কিছুই ভালো না।
হ্যাঁ, 3 মাস খাইবেন জরুরি সহকারে, আলহামদুলিল্লাহ কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
ওকে
জি,
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। একদম নতুন প্রোডাক্ট একটা কিন্তু ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, 2100 টাকা 1500 টাকা পেয়ে যাচ্ছেন।
ধামাকা অফার 3 পিস 1500, ডেলিভারি চার্জ ফ্রি। ধামাকা অফার দিচ্ছে, আবার যারা পাইকারি নেবে তাদেরকেও ধামাকা অফার দিয়ে দিব, পাইকারি যারা নিতে চায় আলাদা।
পাইকারিটা হিসাব আলাদা, ওটা ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে ডিটেইলস জেনে নেবেন।
জি জি,
তা আজকে ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।